আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে তো আমি একটু বেশি ভালো আছি, কারণ আজকে আমি চলে যাচ্ছি আমার নানুর বাড়িতে। তো চলুন আপনাদেরকে নিয়ে আমি আমার নানুর বাড়িতে ঘুরে আসি এবং আপনারাও আপনাদের নানুর বাড়ির মেমোরি রিকালেক্ট করুন। 4 নং আমড়াতলী ইউনিয়নের শিমড়া গ্রামে হচ্ছে আমার নানুর বাড়ি। তো আপনাদের নানুর বাড়ি কোথায় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। শিমড়ার এই কেন্দ্রীয় জামে মসজিদটি আগের তুলনায় এখন বর্তমানে অনেক সুন্দর হয়েছে। আমার নানা ভাই একজন মুক্তিযোদ্ধা ছিলেন। প্রায় সময় এই মসজিদেই নানা ভাই আজান দিতেন। নানা ভাই আমাদের মাঝে নেই, 3 বছর হয়ে গেল। আল্লাহ নানা ভাইকে বেহেশত নসিব করুক। গ্রামের কেউ নেই যে আমার নানা ভাইকে চিনেন না। অনেক সহজ সরল একজন মানুষ ছিলেন আমার নানা ভাই। মনিরুজ্জামান আমার নানা ভাইয়ের আসল নাম হলেও গ্রামের অনেকেই নানা ভাইকে আদর করে ডাকনামে ডাকতেন প্যারা ভাই হিসেবে। ভিডিও এডিটিং করতে করতে ছোটবেলায় ফিরে গেলাম। প্রতি শুক্রবার মসজিদে যখন মিলাদ শেষে তাবারুক দেওয়া হতো, ছুটে চলে আসতাম তাবারুক নেওয়ার জন্য। ছোটবেলায় আমি বেশিরভাগ সময় নানুর বাড়িতেই থেকেছি। আমার আম্মু একজন কলেজের প্রফেসর ছিলেন। আম্মুর চাকরির সুবিধার্থে ছোটবেলায় নানুর বাড়িতে থাকার চান্সটা আমি একটু বেশি পেয়ে যেতাম অন্য ভাই বোনদের চেয়ে। রমুজা হাশেম আইডিয়াল স্কুলটি শিমড়া গ্রামে এখন একটু নাম করেছে এবং এই স্কুলের শিক্ষক হচ্ছেন আমার বড় মামি। পূর্বের তুলনায় শিক্ষা সংস্কৃতি সব দিক দিয়েই শিমড়া গ্রাম এগিয়ে যাচ্ছে। ছোটবেলায় যা দেখেছি এখন তার চেয়ে দ্বিগুণ সুন্দর উন্নতি হয়েছে এই গ্রামে। এখন চলে যাচ্ছি আমরা শিমড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলটি দেখার জন্য এবং এই স্কুলটি থেকেও কিন্তু মানুষ পড়াশোনা করে অনেক বড় বড় জায়গায় হচ্ছে যে সেটেলড হচ্ছে, ভালো ভালো জব করছে এবং অনেকেই কিন্তু শিক্ষা দীক্ষা শেষে এলাকার উন্নতির জন্য, নিজের গ্রামের উন্নতির জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করছে। এই গ্রাম জুড়ে আমার কত শত স্মৃতি আছে যে আপনাদের সাথে আমি 3-4 মিনিটের ভিডিও দিয়ে আমার আবেগ ভালোবাসা আমি প্রকাশ করতে পারবো না আপনাদের সাথে। গ্রামের সৌন্দর্য আমাকে বরাবরের মতোই মুগ্ধ করে, আর তার প্রমাণ আপনারা আমার আগের ভিডিওগুলোতে যারা আমার পেজে আছেন অবশ্যই পেয়ে গেছেন। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন বা আপনাদের যাদের বাড়ি হচ্ছে এই শিমড়া গ্রামে কিংবা আপনাদের বিভিন্নভাবে হচ্ছে এই গ্রামের সাথে অস্তিত্ব জড়িয়ে আছে, অবশ্যই এক লাইন করে কমেন্ট করে যাবেন আপনাদের কিছু স্মৃতি বা কিছু মুহূর্ত নিয়ে। এখন আমরা চলে যাচ্ছি আমার নানুর ঘর থেকে মাত্র 5-7 মিনিটের দূরত্বে মৌলভীনগর গ্রামে, যে গ্রামে একটি সুন্দর বাড়ি হয়েছে এবং ওই বাড়িটিতে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। মানুষ বরাবরই সৌন্দর্যের পাগল, আর সেই সৌন্দর্য উপভোগ করতে মানুষ পাঁচ সাত ভাবে না। দূর দূরান্ত থেকে মানুষ এই গ্রামে ছুটে আসে এই সুন্দর বাড়ির ভিডিও ধারণ করার জন্য, কিছু সময় হচ্ছে যে অতিবাহিত করার জন্য। ছোটবেলায় নানুর বাড়ি মানেই ছিল রেললাইনে ঘুরতে যাওয়া, আর এখন বড় হয়েও কিন্তু আমরা নানুর বাড়িতে গেলে সেই রেললাইনে ঘুরতে যাই। আর রেললাইনের পাশেই যদি এত সুন্দর একটি বাড়ি হয়, সেদিকে কি আর ঘুরতে না গিয়ে পারা যায়? বড় মামার এবং ছোট মামার ছেলে মেয়েদেরকে নিয়ে এবং আমার ছোট খালামণি, মণি খালামণির ছেলেদেরকে নিয়ে আমরা সবাই মিলে চলে গিয়েছি রেললাইনে ঘুরতে এবং রেললাইনের পাশে সুপারি গাছের বাগানের বাড়িতে ঘুরতে যাওয়ার জন্য। এবং আমি হচ্ছে আমার কাজিনদেরকে নিয়ে, সবাইকে নিয়ে রাইড করছিলাম। তারা খুবই আবদার করছিল যে তারা আমার স্কুটির পিছনে বসে চড়বে। নানুর বাড়িতে কাটানো কিছু স্মৃতির মধ্যে আমার দুইটি স্পেশাল মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। একটি হচ্ছে যে আমি ছোটবেলায় পুকুরে গোসল করতে অনেক বেশি পছন্দ করতাম এবং পুকুরে যখন নামতাম আমি পুকুর থেকে উঠে আসতাম না। তো আম্মু হচ্ছে যে আমার জন্য বেত নিয়ে দাঁড়িয়ে থাকতো সব সময় এবং হচ্ছে যে অনেক কষ্ট করে আমাকে তুলে আনতো এবং প্রচুর মাইর দিত। এটা আমার সারা জীবন খুবই মনে থাকবে। এবং আরেকটি হচ্ছে যে আমি চাল দিয়ে হচ্ছে আইসক্রিম কিনে খেতে পছন্দ করতাম। মানে নানুর ঘরে যত চাল ছিল, তখন তো হচ্ছে নানুরা হচ্ছে যে ধান চাষ করতো, মানে গোলা ভরা ধান ছিল। ওই চাল নিয়ে নিয়ে আমি হচ্ছে শুধু আইসক্রিম খেতাম এবং খালামণিদের কাছে খুবই বকা খেতাম এর জন্য। ছোটবেলায় যখন নানুর বাড়িতে বেড়াতাম, তখন আমার সবচেয়ে ছোট খালামণি সুমি খালামণি আনমেরিড ছিল। ওই সুমি খালামণি আমাকে বেশিরভাগ সময় লালন পালন করেছে, তাই খালামণির প্রতি আমার সবসময় কৃতজ্ঞতা বোধ থাকবে। আসলে বলে না যে মার বোন খালা মার চেয়েও ভালা, আসলে এই কথাটি সবার জীবনে আমি মনে করি যে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নানা নানু, দাদা দাদু থাকা আমাদের প্রত্যেকের লাইফের জন্য হচ্ছে একটা ব্লেসিং। আর আমি তো সেই ব্লেসিংটা পেয়েছি আলহামদুলিল্লাহ। যদিও বা দাদাকে দেখিনি, তবে দাদু, নানা নানু সবার আদর পাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আর এখন দাদু এবং নানু জীবিত আছেন, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক এবং হায়াত বাড়িয়ে দিক। আমার কাছে কি মনে হয় জানেন, নানুর বাড়ির অবদান কখনোই হচ্ছে যে মানে বলে শেষ করা যাবে না। আর বিশেষ করে নানুর অবদান আমাদের লাইফে অনেক গুরুত্বপূর্ণ। তো আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমরা সব কাজিনরা মিলে দেখতেই পারছেন কত সুন্দর বাড়িতে রাস্তার দুই পাশে সুপারি গাছ, কি সুন্দর লাগছে। এই অদ্ভুত হচ্ছে পরিবেশের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি, আনন্দ উপভোগ করছি। মৌলভীনগরের এই জায়গাটি এখন অনেক ফেমাস। কুমিল্লা শহর থেকে এবং অনেক দূর দূরান্ত থেকে এই রাস্তাটিতে ছবি তোলার জন্য মানুষ এসে ভিড় জমায়। বড় মামা এবং আমার দুই কাজিনকেও আমি আমার ভিডিওতে নিয়ে নিলাম। সময়ের কারণে এখন নানু বাড়িতে তেমনটা হচ্ছে যেতে পারি না, বেড়াতে পারি না। তো আজকে অনেক দিন পর নানুর বাড়িতে গিয়ে অনেক আনন্দ করলাম, মজা করলাম।
আর অনেক ভালো সময় হচ্ছে স্পেন্ড করলাম। বড় মামা মামি আড্ডা করতে করতে হচ্ছে হেঁটে যাচ্ছিল, আর আমি চুপিসারে হচ্ছে তাদের এই সুন্দর মুহূর্তটি ভিডিও ধারণ করে নিয়েছিলাম। শিমড়া গ্রামের অনেকগুলা হচ্ছে সুন্দর সুন্দর দৃশ্যই আমি হচ্ছে ক্যামেরা বন্দি করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত আপনাদের কাছে। তবে আপনারা যদি অনুরোধ করেন, আমি হচ্ছে আমার নানুর বাড়ি নিয়ে আরেকটি ভিডিও ধারণ করব, সেকেন্ড পার্ট আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এতটুক পর্যন্তই। আশা করি সবাই খুবই ভালো থাকবেন এবং আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকবেন।